কোরআন শরীফের হরফগুলো যারা চিনি না তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে, খুবই উপকারে আসবে। এই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন যে যুক্ত অক্ষর কিভাবে চিনতে হয় এবং সহিশুদ্ধ করে উচ্চারণ করতে হয়। কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার জন্য আমি 30টি পর্ব সাজিয়েছি, তারই আজকে চতুর্থ পর্ব, 4 নম্বর পর্ব। তো এই 4 নম্বর পর্বে আমি বলবো মুরাক্কাবের পরিচয়, যুক্ত অক্ষরের পরিচয়। দেখুন এখানে হা রয়েছে, এখানে তিন ধরনের হা রয়েছে। কখনো এটি ব্যবহার হয়, কখনো এই হা চলে আসে, কখনো এই হা চলে আসে। শব্দের শুরুতে সবসময় এই হা চলে আসে এবং শব্দের মাঝখানে এরকমটি হা আসে এবং শব্দের শেষে এরকম হাই লেখা হয়। এরপর দেখুন সামনের বা, মাঝের বা, শেষের বা। আরবি হরফগুলো মনে রাখবেন, আরবি হরফগুলো মিলিত অবস্থায় হরফের মাথা দেখে চিনতে হয়। আরবি হরফগুলোর মিলিত অবস্থায় মাথা দেখে চিনবেন আপনি। যেমন বা, বার একটি কালা দেখবেন নিচে একটি নোক্তা, বা, সামনের বা, মাঝের বা, শেষের বা, শেষে পূর্ণ বাটি লেখা হয়েছে। এরপরে বলেছি হা হা হা। এরপর দেখুন সদ সদ সদ। এখানে দেখুন দুই ধরনের সদ রয়েছে, শব্দের শেষে রয়েছে পূর্ণ সদ এবং শব্দের শুরু এবং মাঝখানে রয়েছে হরফের মাথা লেখা হয়েছে শুধু। এটি দেখে আমাদের চিনতে হবে। এবার কাফ কাফ কাফ। দেখুন এখানে দুই ধরনের কাপ রয়েছে, শব্দের শুরু ও মাঝখানে যে কাফটি রয়েছে এবং শব্দের শেষের কাফের সঙ্গে কোনো মিল নেই। শব্দের কাফ, শব্দের শেষে পূর্ণ কাফটি এসেছে। তো কাফ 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 এটি বারবার দেখার মাধ্যমে, বারবার পড়ার মাধ্যমে আমরা হরফগুলো চিনতে পারবো এবং দ্রুত রিডিং করতে পারবো। জিম জিম জিম, শব্দের শেষে দেখবেন পূর্ণ জিমটি রয়েছে। এরপরে মিম মিম মিম, দেখুন এখানে দুই ধরনের মিম রয়েছে। তো কখন কোনটি ব্যবহার হবে আপনি বারবার দেখে আপনি এখানে চিনে নেন, নেওয়ার পরে ওখানে গিয়ে আপনি প্রয়োগ করে পড়বেন। এরপরে শিন শিন শিন, শব্দের শেষে পূর্ণ শিনটি লেখা হয়েছে এখানে। এরপর আইন আইন আইন, দেখেন এখানে তিন ধরনের আইন রয়েছে। কখনো এটি ব্যবহার হবে, কখনো এটি ব্যবহার হবে আইন, কখনো এ আইন ব্যবহার হবে। তো শব্দের শুরুতে এই আইনটি লেখা হয় সবসময়, শব্দের মাঝখানে এরকমটি আইন লেখা হয় এবং শব্দের শেষে এরকমটি লেখা হয়। তো আইন আইন আইন। এরপর দেখবেন একটি করে নোক্তা, দুইটি করে হরফ যুক্ত আসলে কীরকমভাবে পড়তে হবে এবং কিভাবে চিনতে হবে। নুন ফা, আমাদের প্যাচ লাগে, একটি করে নোক্তা আসলে কখনো নুন বলি, কখনো ফা বলি। তো নুনটির মাথা কখনো গোল হবে না, একটি কালার উপর একটি নোক্তা হবে, এটি হচ্ছে নুন। আর এখানে ফা, একটি করে এক মাথা গোল হয়ে উপরে একটি নোক্তা হবে, এটি হচ্ছে ফা। তো নুন ফা, গয়ন আর হচ্ছে খ। দেখুন বারবার দেখার মাধ্যমে আমরা চিনতে পারবো এবং উচ্চারণটা সঠিকভাবে করব। প্রথম পর্বে এবং দ্বিতীয় পর্বে এবং তৃতীয় পর্বে উচ্চারণগুলো বলা হয়েছে সহিভাবে শুদ্ধ করে, সেগুলো অবশ্যই দেখবেন। এবং দদ আর হচ্ছে ঝা, দদ ঝা, দদ ঝা। এরপরে র ঝা, র ঝা, র ঝা, বারবার পড়বেন তাহলে আপনি খুব সহজ করে বুঝতে পারবেন। এরপরে বা জিম, বা আর হচ্ছে জিম, বা জিম, তারপরে ইয়া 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 ইয়া, তারপরে তা কফ, তা কফ, দুইটি করে নোক্তা, তার মাথা গোল নাই এবং কফের মাথা গোল রয়েছে, তা কফ, সা শিন, সা শিন, তিনের হচ্ছে শিনের হচ্ছে তিনটি নোক্তা রয়েছে, তিনটি নোক্তা রয়েছে, সারও তিনটি নোক্তা রয়েছে, কিন্তু শিনের তিন কালার উপরে তিনটি নোক্তা রয়েছে, আমাদের চিনতে হবে। এরপর তিনটি করে হরফ কীভাবে যুক্ত করে কিভাবে এখানে পড়তে হবে সেই বিষয়টি স্পষ্ট করে বলবো। খ লাম, তারপর হচ্ছে কফ, খ লাম, এরপরে হচ্ছে কফ, এরপরে আইন কফ দাল, আইন কফ আর হচ্ছে দাল, এরপরে হা ত বা, হা ত বা, লাম হা কফ, লাম হা কফ, এরপরে ইয়া আইন ত ইয়া কাফ, ইয়া আইন ত ইয়া কাফ, নুন আইন মিম তা কাফ, এগুলো বারবার দেখার মাধ্যমে আমরা এগুলো চিনতে পারবো। ফা লাম ইয়া আইন বা বা দাল, ফা লাম ইয়া আইন বা দাল, মিম খ লাম সদ ইয়া নুন। এরপর দেখুন কতগুলো হরফ একসঙ্গে লেখা হয়েছে, এগুলো চিনলে আমরা কোরআন শরীফের হরফগুলো খুব সহজে চিনতে পারবো। বা নুন ইয়া তা সা ফা কফ সিন শিন সদ ضاد ত য জিম হা খ আইন গাইন লাম কাফ হা মিম। এভাবে যদি আমরা পড়ি, ভিডিওটি থামিয়ে থামিয়ে দেখবেন, যদি হরফগুলো চিনতে পারেন তাহলে আপনারা কখনো সমস্যা হবে না, আপনি খুব দ্রুত রিডিং পড়তে পারবেন। তো আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।